তো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু আজকে চলে আসছি আবার আমাদের কিন্তু টুর্নামেন্ট ম্যাচে। তো টুর্নামেন্ট ম্যাচে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের 18 প্লেয়ার আজকে কিন্তু টুর্নামেন্ট ম্যাচ খেলার জন্য তারা কিন্তু অলরেডি চলে আসছে। তো আজকের কিন্তু ম্যাচটা কিন্তু সত্যি একটা দুর্দান্ত ম্যাচ হবে। আজকে আমি যে প্লেয়ারগুলো দেখছি তারা কিন্তু সবাই কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার আজকে আছে, নতুন প্লেয়ার আছে, পুরাতন প্লেয়ার আছে। তো আমাদের চ্যানেলটাতে ভিডিও কিন্তু ছাড়া হয়, আমাদের চ্যানেলের নাম হচ্ছে অনলি ওয়ার ফ্রি ফায়ার। সবাই কিন্তু এখানে যেয়ে ভিডিও দেখবেন, ভিডিও যারা খেলতে ইচ্ছুক তারা কিন্তু কমেন্ট করবেন, জানাবেন, অবশ্যই সবাই খেলতে পারবেন। তো আজকের ম্যাচটা স্টার্ট করা যাক। তো স্টার্ট। তো বন্ধুরা আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি কিন্তু আমাদের সেই দানব কিন্তু তার লেজার গান হাতে নিয়ে কিন্তু সবাইকে নিয়ে কিন্তু মাঠে উপস্থিত হয়েছে। তো এখানে কিন্তু আমরা আজকে আমাদের 18টা প্লেয়ার, মেবি 9টা স্কোয়াড আছে আমাদের এখানে। তো 16 আছে নাকি আমি জানি না, কিন্তু তারপরে যেহেতু 18 প্লেয়ার দেখছি, 9টা স্কোয়াড, যেহেতু do match এটা, তো আজকে দেখা যাক কারা বইয়া করে। তো এখানে কিন্তু আমি আসি, আমার সাথে কিন্তু আজকে রাব্বি আসছে। তো রাব্বি যেহেতু আছে আমাদের সঙ্গে, রাব্বিও কিছু কথা বলবে। তো এখানে কিন্তু আমরা প্রথম স্কোয়াডে দেখতে পাচ্ছি ল্যান্ড মেগা, ল্যান্ড মেগার সাথে আছে কিন্তু BD71, তারা কিন্তু এখনও প্লেনে কিন্তু উড়ন্ত অবস্থায় আছে। তো ল্যান্ড মেগা এখানে কিন্তু কিলার আছে, কাটামস্তান আছে, কিলার আর কাটামস্তান, কাটামস্তান আর কিলার আজকে কিন্তু BNL maybe মনে হয় BNL আজকে বলছিল সে অন্য একটা আইডিতে খেলবে, মেবি এটা কাটামস্তানের আইডিতে সে BNL আজকে খেলছে। BNL এর সঙ্গে কিলার আছে। তো কিলার আর BNL কিন্তু তারা কিন্তু দুর্দান্ত প্লেয়ার, তারা কিন্তু খুব দারুণভাবে কিন্তু ম্যাচগুলো তারা বুইয়া করে থাকে। তো তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্যাভেরিয়ায় কিন্তু তারা অবস্থান করছে। এদিকে আমরা চলে যাই মুই, মুই মুই কিন্তু আজকে নতুন একটা প্লেয়ারের সঙ্গে আসছে। এই যে এই প্লেয়ারটা নোবরা গ্যাং 10। তো নোবরা গ্যাংয়ের সাথে কিন্তু আজকে মুই আসছে, তারা কিন্তু সেপিয়ার্ডে অবস্থান করতেছে। তো এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নো, মানে এটা আকাশের সেই টিমমেটটা, মানে মিরাজ আর কি, আকাশ আর মিরাজ কিন্তু তারা আজকে কিন্তু আবার একসাথে নামছে। তারা কিন্তু আজকে একটা বুইয়া করার কিন্তু চেষ্টা তাদের থাকবে, কারণ তারা দুইজন মানে একটা আতঙ্ক, মানে লগিতে নামলে একটা আতঙ্ক সৃষ্টি করে তারা। তো যাই হোক, তারা কিন্তু স্যান্তোসের এক পাশে নামছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু বুলেট, বুলেট, বুলেট কিন্তু তারা দুইটাই কিন্তু বুলেট ভাই, তারা দুইটাই বুলেট। তো তারা আজকেও কিন্তু নামছে। আমরা গত ম্যাচে দেখছিলাম তারা কিন্তু মারা গেছিলো, তারা কিন্তু ভালো পারফরমেন্স দেখাতে পারছিল না, তারাও কিন্তু স্যান্তোস আজকে নামে পড়ছে। তো এখানে কিন্তু মিতুল কিন্তু আজকে একা নাই। তো মিতুল আজকে একটা প্লেয়ারের সঙ্গে খেলা করছে, এটা হচ্ছে এনএক্সট সাইম। তো এর আগে সাইম একটা ম্যাচ খেলছিল, কিন্তু সাইমের ওইটা বড় ভাই ছিল। তো আজকে সাইম কিন্তু খেলতে আসে। সাইম আমার বলছিল, ভাই ওই ম্যাচ তো আমি খেলি নাই ভাই, আমার ভাই মারা গেছে নোবরার মতো, তুমি আমারে কেন আমার নামটা তুমি নিলে। এদিকে কিন্তু প্রিন্স হেডশট, প্রিন্স কিন্তু সাকিবের স্কোয়াডে খাই দিছে ভাই। এই তো মার্স ইলেকট্রিকে কিন্তু আমরা যা দেখতে পাই না, কিন্তু সাকিব আরোহান তারা কিন্তু একটা দুর্দান্ত কিন্তু প্লেয়ার ছিল। তারা আসলে খাতারনাক একটা প্লেয়ার, কিন্তু তাদের প্রথমেই ভাই আর দুটা খেয়ে গেল ভাই, বুঝলাম না ভাই, ল্যান্ড মেকার হারাই গেছে, কে খেলো ল্যান্ড মেকারে? এরাই মানে একই জায়গায় অবস্থান ছিল।
হাই, মানে দুই স্কোয়াডে খাই দিয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি your dad R Prince, তারা কিন্তু দুই স্কোয়াডে কিন্তু দুর্দান্তভাবে খাই দিয়েছে, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। অলরেডি আমাদের কিন্তু প্লেয়ার এখন 14টা, 18টা প্লেয়ার ছিল আমাদের, স্কোয়াড ছিল 9টা, কিন্তু এখন আমাদের 7টা স্কোয়াডে আমরা চলে আসছি। তো যেখানে আসলাম সাইম, সাইম কিন্তু বলছে ভাই তুমি আমার নামটা খারাপ করে দিছো। সাইমের বয়স কিন্তু বেশি না, সাইমের বয়স মেবি 10 থেকে 11 বছর বয়স হবে। ও কিন্তু 3 ফিঙ্গার প্লেয়ার, ও কিন্তু 3 লোকের আঙ্গুলে খেলা করে, সে কিন্তু দুর্দান্ত খেলা করে। তো সাইম বলছে ভাই আমার নাম তুমি নিছো কেন ওখানে, তুমি আজকে আমি খেলবো, আজকে আমার নাম নিবা। আর মিতুল কিন্তু ওর বড় ভাই, মানে ওর <laughs> রিলেটিভ। তো যাই হোক, আজকে দেখি সাইম বুইয়া করতে পারে নাকি মিতুলের সঙ্গে। তো এদিকে আমরা চলে যাই শুভ, শুভ আর দুষ্টু, তারা কিন্তু একসঙ্গে তারা কয়েকটা ম্যাচ খেলছে আমরা দেখছি, তারা কিন্তু দুর্দান্তভাবে খেলা করে, তারা কিন্তু রাশের উপরে খেলা করে দুষ্টু আর শুভ। তো দেখা যাক শুভ আর দুষ্টুকে আজকেও বুয়া করতে পারবে। এরা কিন্তু দুইজনে কিন্তু টিমমেট হিসেবে কিন্তু এর আগে ম্যাচ আমরা দেখছিলাম, মানে গত ম্যাচগুলো কিন্তু একটা ম্যাচ দেখছিলাম বুয়া করছিল তারা। তো আজকে দেখা যাক দুর্দান্তভাবে তারা কী করে, তারা কি দুষ্টু আর শুভকে আজকে বুয়া করতে পারবে কি পারবে না। তারা কিন্তু অলরেডি কিন্তু পিকে অবস্থান করতেছে। তো আমি ম্যাচটা শুরুর আগে যেহেতু বলছিলাম যে আমার সাথে কিন্তু রাব্বি আছে, তো রাব্বি আমরা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমাদের 18টা কিন্তু প্লেয়ার ছিল, মানে 9টা স্কট ছিল, কারণ সবাই ডু.
হুম। <clears throat> জি।
তো এখানে কিন্তু আমরা দেখছি অলরেডি কিন্তু your dad কিন্তু একটা কিল নিয়ে নিছে, আর প্রিন্স কিন্তু 3টা কিল নিয়ে কিন্তু দুই স্কটরে কিন্তু তারা খাই দিছে। তো তুমি এই প্রিন্স আর হচ্ছে ইয়োর ড্যাডের ব্যাপারে মানে কি বলতে চাচ্ছ এখন?
প্রিন্স are your dad, আমি অবশ্যই তারা খেলা শুরু থেকে একটা দুর্দান্ত একটা কিল দেখাচ্ছে দেখাচ্ছে।
খেলা দেখাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কিন্তু তার কাছ থেকে। হ্যাঁ
তারা দুই স্কোয়াডে অলরেডি খেয়ে ফেলছে, মানে ক্লিয়ার করে দিয়েছে দুই স্কোয়াডে।
হ্যাঁ হ্যাঁ,
দুই স্কোয়াডে এক এক স্কোয়াড ক্লিয়ার করা মানে চারটিখানি কথা নয়, মানে খুবই ভয়ঙ্কর একটা প্লেয়ার হতে পারলেই কিন্তু দুই স্কোয়াডকে একসাথে
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার করে দেওয়া যায়। তা আমি অবশ্যই আশা করছি প্রিন্স।
না, এখানে কিন্তু আমরা কিন্তু প্রিন্সের খেলা কিন্তু আমরা কখনো দেখি না এর আগে, কিন্তু your dad কিন্তু মুসার টিমমেট ছিল, তারা কিন্তু দুর্দান্ত প্লেয়ার ছিল, তারা কিন্তু ভালো খেলা করে।
হুম হুম হুম।
তো তারা আর্সেনাল থেকে কিন্তু লুট কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু লুট তারা করে ফেলছে আমরা দেখতে পারছি। তো এদের ব্যাপারে মানে তোমার কি, তারা কি আজকে বুয়া করতে পারবে ম্যাচে, কিন্তু বুয়া করতে পারবে? এখানে কিন্তু ইয়োর ড্যাডের সঙ্গে কিন্তু মুসা নাই, তো এরা কি বলতে চাচ্ছ তুমি?
অবশ্যই আমি আশা করছি যে ইয়োর ড্যাডের সাথে যেহেতু মুসা নাই, your ড্যাড কিন্তু একটা কিল করেছে আমরা দেখছি এবার, এবং প্রিন্স প্রিন্স 444 এখানে তিনটা কিল করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি অবশ্যই আশা করছি এদের সামনে যে স্কোয়াডটি আসবে এরা সেই স্কোয়াডে প্রতিরোধ করার ক্ষমতা এরা রাখে।
অবশ্যই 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 অবশ্যই।
যেহেতু খেলার ফার্স্টেই দুই স্কোয়াড ক্লিয়ার, দুই স্কোয়াডকেই এরা আউট করেছে, নক আউট।
আচ্ছা, আউট করে দিচ্ছে। এখানে একটা কথা আমি বারবার বলি, মানে এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে প্রিন্স এখানে কিন্তু এই your dad তাদের সাথে কিন্তু একটা ভালো একটা মানে অ্যাটাকিং হয়ে কিন্তু মা ছিল পিকে, মেবি সেটা কিন্তু আমরা কথা বলার সময় কিন্তু আমরা খেয়াল করতে পারি না ফাইটটা।
হুম। ফাইটটা দেখতে পারিনি।
কিন্তু তারা কিন্তু মানে এই যে আমাদের কিন্তু প্লেয়ার ছিল 18টা, সবাই কিন্তু দুই। এখানে আমি এত বড় একটা ম্যাপ, তোমরা খেয়াল করো এত বড় একটা ম্যাপ, এই ম্যাপের মধ্যে কিন্তু তারা কিন্তু একই জায়গায় নামছে।
হুম।
তারা 6টা প্লেয়ার কিন্তু একই জায়গায় নামছে। কিন্তু কেন রে ভাই, তোরা একটু সার্ভাইভ কর, একটু লুট কর, একটু পুশ কর, তারপর তো খেল। এই যে এখানে আর একটা স্কট ছিল, মেবি এটা ছিল বুলেটের স্কট। তারা কিন্তু হয়তো হন্টেড কিংবা যেভাবে হোক তারা কিন্তু লোকেশন ট্র্যাক করছে। এখানে কিন্তু ড্রোনও ছাড়ছে বুলেট।
আমি অবশ্যই এই ম্যাচে প্রিন্স এবং your dad যতই ভালো খেলুক, আমি এই ম্যাচে এমন একটা টিমের একটা খেলা দেখতে যাচ্ছি যে টিমটা এই পর্যন্ত এই টুর্নামেন্টে কোনো ম্যাচে তারা ভুইয়া নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তুমি চাচ্ছ
আমি অবশ্যই আশা করছি সেই টিমটা যেন ভুইয়া করতে পারে, নতুন একটা স্কোয়াড ভুইয়া করতে পারে।
মানে আজকে একটা নতুন একটা প্লেয়ার তারা বুইয়া করুক, তাই তো? আচ্ছা ঠিক আছে, দেখা যাক রাব্বির কথাটা আজকে কত দূর যায়। আমরা কি নতুন প্লেয়ার কাছে কাছে বুইয়া দেখবো নাকি পুরাতন প্লেয়ার আজকে আবার বুইয়া নিয়ে নেবে?
হুম।
কারণ এখানে রাব্বি আজকে আমরা কিন্তু খেয়াল করছি বুলেটরা কিন্তু তারা সার্ভাইভ করছে, তারা কিন্তু টের পাইছে যে ওইদিকে কিন্তু আরেকটা স্কোয়াড আসছে। Your dad কিন্তু ফাইটে চলে গেছে মেবি। এখানে কিন্তু তারা ম্যান দেখছে কারা ছিল এখানে।
এইখানে আমি অলরেডি
এখানে এখানে শুভ কিন্তু অ্যাটাকিং আছে ভাই, শুভ কিন্তু অ্যাটাকিং আছে এখানে, কিন্তু your dad maybe কার সঙ্গে রাশি আছে এটা আমি বলতে পারছি না। এই যে ফাইট অলরেডি কিন্তু নক করেছে আকাশ ওয়াইটি, আকাশ ওয়াইটার মিরাজে কিন্তু খাই দিয়েছে your dad. তারা কিন্তু রাব্বি আজকে কিন্তু তারা কিন্তু দুর্দান্ত একটা ফর্মে আছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তারা কিন্তু।
আমি ফার্স্টেই বলেছিলাম যে your dad এবং প্রিন্স 444 এরা যেই স্কোয়াডই এদের সামনে আসবে সেই স্কোয়াডকে এরা প্রতিরোধ করার ক্ষমতা রাখবে এবং অবশ্যই এখান থেকে এক স্কোয়াডের একটা টিমমেটকে নক করে দিয়েছে এবং আরেক স্কোয়াডের সাথে বাঁধার আশঙ্কা আছে, যেহেতু স্যান্টোসার ভিতরে আরেক স্কোয়াড আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা কিন্তু তোমার কথাটাই কিন্তু আমরা আজকে সত্যি দেখছি এখানে। হ্যাঁ আর একটা স্কোয়াড আছে বুলেট, বুলেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু স্যান্টোসার থেকেও বেরোনোর চেষ্টা করতেছে।
হুম।
মোটরসাইকেল এদিকে আটকাই গেছে বুলেটের, বুলেট কিন্তু এখন বিপদে, সে কিন্তু অবশ্যই এখন জিপ লাইনের দিকে আগাচ্ছে। তো আমরা এখানে চলে যাই শুভর কাছে। শুভ কিন্তু ভাই মানে এই টিক্সটা তোরা এখানে কেন খাটাচ্ছিস ভাই, বুঝলাম না। এরা কিন্তু এখানে পুষে একটা টিক্স খাটাচ্ছে, তুমি দেখে এখান থেকে উঠে কিন্তু তারা উপর যাবে, কিন্তু তারা তো মেবি জোন পাবে না এখানে।
হুম।
যদি জোন পায় তো এখানে কিন্তু তারা একটা কাজ করতে পারতো। এখানে কিন্তু দুষ্টু অলরেডি কিন্তু উঠে গেছে, দুষ্টু কিন্তু উঠে গেছে। তো দেখা যাক তারা কি করে। আমরা এখন অন্য প্লেয়ারের কাছে চলে যাব। তো রাব্বি তুমি কি বলো এখানে কি তারা পুইজা কি জোন পাবে?
হ্যাঁ, জোনের পর আসা এখানে নাই, তবে এখানে
নাই না, এখানে কিন্তু গাড়িতে যেহেতু আমরা দেখছিলাম ড্যাড কিন্তু গাড়িতে ছিল, এই যে ড্যাড কিন্তু চলে আসছে, আমরা কিন্তু এখানে দুর্দান্ত ফাইট দেখতে পারি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কিন্তু আমরা দেখতে পারি।
এখানে আরে হুম।
তুমি দেখো খেয়াল করো এখানে এই যে ড্যাড কিন্তু দেখছে, ড্যাড কিন্তু দেখছে অলরেডি কিন্তু তারা মারার চেষ্টা।
হুম।
ড্যাড কিন্তু সুন্দর একটা ড্যামেজ দিচ্ছে। আমরা কিন্তু ড্যাডের আজকে খেলা দেখতেছি, সে কিন্তু আত্মঘাতী একটা খেলা করছে। সে কিন্তু রাশে প্রিন্স কিন্তু রাশে চলে গেছে। প্রিন্স কিন্তু অলরেডি ফাইটের জন্য দুর্দান্তভাবে অ্যাটাক দিচ্ছে, একা পড়ে গেছে সে।
প্রিন্স আমি
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দুষ্টুর সঙ্গে দুষ্টুর স্কোয়াড কিন্তু ক্লিয়ার ভাই। এই যে দুষ্টুর কিন্তু ওখানে নামা উচিত ছিল না।
ক্লিয়ার। আমিও ইতিমধ্যে আমি তোমাকে একটা কথা বলছি যে প্রিন্স এবং your dad দুইজনাই সমান কিল করছে এবং ফার্স্টে 8টা কিল করেছে, তার মানে 4 স্কোয়াডকে তারা একাই ক্লিয়ার করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু চারটা চারটা করে 8টা কিল কিন্তু তারা নিয়ে নিচ্ছে। তারা কিন্তু আমরা কিন্তু এখানে রাব্বি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু 10টা মানে 18টা প্লেয়ার ছিল, মানে 9টা স্কট, 9টা স্কটের মধ্যে কিন্তু তারা অলরেডি 4টা স্কট, মানে দুজনে কিন্তু 8টা কিল হয়ে গেছে, 4টা স্কট কিন্তু তারা ক্লিয়ার করে দিয়েছে। এই যে আবার হন্টেড কিন্তু তারা কিনছে, হন্টেড কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছি বুলেটের উপরে, এই যে বুলেটের উপরে কিন্তু হন্টেডটা চলে গেছে।
হর্নেট
বুলেট কিন্তু পিকের দিকে অগ্রসর হচ্ছে, বুলেট খেয়াল করছে কি করছে না আমরা কিন্তু জানি না, কিন্তু বুলেট কিন্তু অগ্রসর হচ্ছে। আচ্ছা, তার আগে আমরা অন্য একটু প্লেয়ারের বিষয়টা দেখে আসি। মিতুল কিন্তু এখনো জোন সার্ভাইভ করছে কোলক টাওয়ার থেকে, মিতুলের সাথে আছে সাইম, একই সঙ্গে কিন্তু তারা আছে। বুলেট আমরা পরে যাব। এদিকে কিন্তু মুই আছে, মুই কিন্তু পুষে আছে ড্রামে, কিন্তু মুই পুষে আছে, তারা ম্যান দেখছে মেবি। এইদিকে কিন্তু কারো দুই আরেকটা প্লেয়ার আছে, এই কিলারের কথা বলবো না আজকে, কাটা মোশনের কথা বলবো না, আমরা একটা ফাইটে চলে যাই বুলেটের কাছে। তারা কিন্তু বুলেট, এই যে বুলেট কিন্তু এই যে আমরা বলছিলাম না, তারা কিন্তু হন্টেড যেহেতু মারছে, তারা কিন্তু এই যে বুলেট কিন্তু নক করে দিচ্ছে।
আসলে
তবে তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু খেলা চলতেছে, বুলেটে কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে। এখানে কিন্তু বুলেট কিন্তু রিভাইভ করতে পারতো, সে কিন্তু হন্টেডে ছিল, কিন্তু না, সে কিন্তু জোনের দিকে অগ্রসর করছে। সে কি পারবে? আমার মনে হয় সে পারবে, কারণ your dad এদিকে কিন্তু দুর্দান্তভাবে কিন্তু তাদের দিকে আগায় আসবে। এই যে যেটা আমি বলছিলাম, তারা কিন্তু অলরেডি কিন্তু তাদের দিকে আগায় যাচ্ছে। এদিকে কিন্তু প্রিন্স কিন্তু দুর্দান্ত খেলা দিয়ে কিন্তু 5টা কিল কিন্তু নিয়ে নিছে।
এইখানে একটা জিনিস আপনি তোমাকে অবশ্যই খেয়াল করতে হবে যে জিনিসটা হচ্ছে এত কয়টা স্কোয়াডের ভিতর কোনো স্কোয়াডই কিন্তু কিল পায় নাই।
আবার কিন্তু দেখো দেখো আবার কিন্তু দুর্দান্ত একটা ফাইট, এই যে ক্লিয়ার, মানে বুলেট
এত কয়টা স্কোয়াডের ভিতর কোনো স্কোয়াডই কিন্তু কিল পায় নাই। Your ড্যাড এবং প্রিন্স 444 যে স্কোয়াডটি এদের সামনে আসছে এরা টিম উইনার করে দিচ্ছে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু your dad কিন্তু আবার এই যে আমি বলছিলাম, যেটা বলতে যাচ্ছিলাম, NXT Naim সাইমরে কিন্তু হন্টেডে ফেলছে কিন্তু your dad.
আবার হর্নেট কিনছে,
তারা কিন্তু দুর্দান্তভাবে হন্টেড কিনতেছে ভাই, আর কিন্তু প্লেয়ার মারতেছে, তাদের কিন্তু থামানো যাচ্ছে না কোনোভাবে। রাব্বি, এটা তুমি খেয়াল করছো কিনা আমি জানি না, তুমি দেখো মানে এখানে কিন্তু মিতুলের সাথে কিন্তু আছে, তারা কিন্তু মেবি অনেক দূরে আছে, পিকের থেকে অনেক দূরে আছে, কিন্তু হন্টেডটা কিন্তু সাইমের উপরে পড়ছে। তারা কিন্তু গাড়ি নিচ্ছে এবং গাড়ির সঙ্গে কিন্তু তারা কিন্তু সেই হন্টেড প্লেয়ার কাছে যায় কিন্তু তারা রাশ করছে। এই যে আমরা কিন্তু আবার দেখতে পাচ্ছি তারা কিন্তু গাড়ি নিয়ে অগ্রসর হচ্ছে। আচ্ছা, যাওয়ার পথে কিন্তু আমরা মুইয়ের অবস্থানটা দেখে আসি একটু। মুই কিন্তু স্বাভাবিকভাবে সার্ভাইভ করতেছে। এদিকে কিন্তু তারা কিন্তু পাশাপাশি, এই যে মুই আর ইয়ে পাশাপাশি আছে, কিন্তু তার আগে আমরা দেখে আসি যে এই your dad কিন্তু অনেকটাই কিন্তু আগায় গেছে, অনেকটাই আগায় গেছে সাইম আর মিতুলের দিকে। তারা কিন্তু হন্টেডে আছে সাইম আর মিতুল। তো এদিকে কিন্তু তারাও কিন্তু আমাদের আর 4টা স্কট আছে, তারাও কিন্তু অ্যাটাকিংয়ে আছে, কারণ উপরে কিন্তু কিলার, এই যে উপরে কিন্তু কিলার আছে, তারা কিন্তু ভাবছে যে আমরা থার্ড পার্টি করবো, এভাবে কিন্তু তারা আগাচ্ছে। তো আমরা চলে যাই এই ম্যাচটার দিকে। এই যে সাইমের সঙ্গে কিন্তু হন্টেডে যেহেতু সাইম আর মিতুল কিন্তু একই জায়গায়, এই যে বুলেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এই যে চলে আসছে, মেবি কিন্তু তারা চলে আসছে।
অলরেডি ফাইট বেঁধে যাবে এখনই, বেঁধে গেছে।
হ্যাঁ, ফাইট কিন্তু এই যে গাড়ি নিয়ে কিন্তু মারার চেষ্টা কিন্তু না পায় না। এই যে মাই শুরু করছে কিন্তু your dad কিন্তু নক, সুন্দরভাবে your dad knock করে দিছে।
Your dad
এদিকে সাইম কিন্তু সুন্দরভাবে নক করেছে। সাইম কিন্তু আমি বলছিলাম সাইম কিন্তু থ্রি ফিঙ্গার প্লেয়ার, সে কিন্তু খুব ভালো খেলা করে। তার কি মিতুল কিন্তু ব্যাকআপ করতেছে না, মিতুলের ব্যাকআপটা আমরা দেখতে চাই। মিতুলের ব্যাকআপ দেখলে কিন্তু আমরা ক্লিয়ার করে ফেলতে পারবো মনে হয়। সুন্দর, এই যে ভাই আমি কইছিলাম এর আগে রাব্বি, আমি কিন্তু তোমারে কইছিলাম সাইম কিন্তু থ্রি ফিঙ্গার প্লেয়ার, সে কিন্তু একটা বাচ্চা ছেলে, কিন্তু সে কিন্তু দুর্দান্ত একটা খেলা দেখাই দিল। Your dad কিন্তু ক্লোজ করে ফেলাই দিল।
অবশ্যই অবশ্যই, আমিও কিন্তু তোমাকে এর আগে বলেছিলাম যে এমন একটা স্কোয়াড এই ম্যাচে ভুইয়া নেবে, এই স্কোয়াডটা এর আগে কোনোবারই টুর্নামেন্ট খেলছে কিন্তু ভুইয়া নিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ পারি নাই, তাই তো
এবার এবার এবং এখানে আমি আশা করছি সাইমের স্কোয়াড এবং মিতুলের স্কোয়াডটা ভুইয়া নেবে, যেহেতু your dad এবং প্রিন্স 444কে এরা ক্লিয়ার করতে পারলো।
তুমি মিতুলের দিকে অগ্রসর হচ্ছে, তাই তো? হুম হুম হ্যাঁ, এখানে কিন্তু আমরা একটা জিনিস ফলো করছি, এখানে কিন্তু নোবরার কিন্তু নেট নাই, জোন কিন্তু অগ্রসর হচ্ছে, 19 সেকেন্ড সময় আছে। এদিকে কিন্তু তাদের উপরে কিন্তু কাছে আমরা দেখছি যে কাটা মস্তান আর কিলার, এই স্কটটা কিন্তু খুবই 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 ভয়ঙ্কর একটা স্কট। এই স্কটটা কিন্তু এখনও কিন্তু তারা সার্ভাইভ করে যাচ্ছে, তাদের যে কোনো মূল্যে বুইয়া লাগবে, এই জন্য কিন্তু তারা সার্ভাইভ করে যাচ্ছে। তারা কিন্তু বুইয়ার খুবই কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কারণ আমাদের তিনটা প্লেয়ার স্কোয়াড এখন আছে। এই যে মুই আছে, হ্যাঁ মুইয়ের স্কোয়াডটা, কিলার মানে কাটা মস্তান আর বিএনএল তাদের স্কোয়াডটা, আর মিতুলের স্কোয়াডটা। এখানে কিন্তু মিতুল আর বিএনএল এর স্কোয়াড কিন্তু তারা পাশাপাশি আছে, তারা কিন্তু পাশাপাশি আছে। সাইম কিন্তু এই যে বলছিলাম, সাইম কিন্তু খুবই বুদ্ধিমান একটা প্লেয়ার, সে কিন্তু সব দিক থেকে কিন্তু এই যে মাইন্ডের চেষ্টা করতেছে। আমি আবারও বলছি, সাইম কিন্তু থ্রি ফিঙ্গার প্লেয়ার, ও কিন্তু দুর্দান্ত খেলা করে ভাই, দুর্দান্ত খেলা করে সাইম। তো এখানে রাব্বি আমি একটা কথা বলি তোমারে, এখানে মুই কিন্তু আজকে কিন্তু একটা বারও কিন্তু আমরা দেখি না মুই কিন্তু বুইয়া নিছে। আবার এখানে কিন্তু প্লেয়াররা কিন্তু নিয়মিতই কিন্তু বুইয়া করছে, তারা রেগুলারলি আমরা দেখতে পাচ্ছি একটা ম্যাচ সাইডে দেওয়ার পরে কিন্তু দুইটা বুইয়া করছে, কিংবা দুইটা ম্যাচ সাইডে দেওয়ার পরে তিনটা বুইয়া করছে, এভাবে কিন্তু তারা খেলে আসছে। তো আজকে কিন্তু তোমার কথাটা আমিও তোমার সঙ্গে একমত, আমিও চাইবো যে আজকে কিন্তু আমরা নতুন যারা বুইয়া করে নেয় তারা কিন্তু বুইয়া করে, এটা আমিও চাই। তো এখানে রাব্বি এই যে এই যে এই যে এই যে স্কোয়াড কিন্তু মারা শুরু, সুন্দর সাইম ভাই, সাইম আজকে ভাই দেখাই দিচ্ছে ভাই, সাইম কিন্তু আজকে দেখাই দিচ্ছে যে হ্যাঁ এইদিকে কিন্তু তারা আর একটা প্লেয়ার কিন্তু মারি দিল, তারা কিন্তু জোনের দিকে আবার অগ্রসর হচ্ছে। মিতুলের পিছিয়ে প্লেয়ার, মিতুলের পিছিয়ে প্লেয়ার, সাইম কিন্তু তারা মারি দিছে। সাইম কিন্তু না না কাটা মস্তান কিনে নিছে ভাই, কাটা মস্তান কিন্তু এখানে এন্ট্রি নিয়ে নিছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মিতুলের স্কোয়াড আর কাটা মস্তান স্কোয়াড, তারা কিন্তু পাশাপাশি সুন্দর, তারা কিন্তু অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মুইয়ের স্কোয়াডটা কিন্তু
এখানে স্কোয়াড আছে এবার এখানে সেকেন্ড এবং ফার্স্টের খেলা হবে এবং এখানে আমি আশা করছি প্রিন্স এবং
হ্যাঁ হ্যাঁ প্রিন্স ক্লোজ হয়ে গেছে। এখানে আছে সাইম, সাইম আর মিতুল আছে রাব্বি, যাই হোক সাইম আর মিতুল আছে এখানে। আর এইদিকে কিন্তু কাটা মস্তান আছে আর হচ্ছে কিলার আছে, কিলার আর কাটা মস্তান কিন্তু তারা কিন্তু সেফ জোনে আছে, কিলার আর কাটা মস্তান কিন্তু সেফ জোনে আছে। কিন্তু সাইমের স্কোয়াড মানে মিতুলের স্কোয়াডটা কিন্তু দূরে আছে, মিতুলের স্কোয়াডটা কিন্তু দূরে আছে আমরা দেখতে পাচ্ছি। তাদের কিন্তু জোনে ঢুকতে গেলে অনেকটাই কষ্ট করতে হবে, কারণ যেহেতু তারা কিন্তু
যেহেতু এখানে আর দুই স্কোয়াড আছে, আমরা খেলা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে কিন্তু
তবে এই ম্যাচে পুরা ম্যাচে ম্যান অফ the ম্যাচের পুরস্কার কোন স্কোয়াডকে দেওয়া যায় সেটা তোমার কাছে শোনা যাচ্ছে।
সেটা তো সেটা আমি ম্যাচটা শেষ হওয়ার পরে তোমারে বলবো। কিন্তু এখানে একটা জিনিস দেখো, এখানে কিন্তু তাদের জোনে আসতে কিন্তু অনেক কষ্ট করা লাগছে। তারা কিন্তু জোন ফেভার নিয়ে কিন্তু মিতুলদের উপর কিন্তু আক্রমণাত্মক একটা প্রতিভাব খেলছে তারা। এখানে কিন্তু মিতুলদের খুব কষ্ট হয়ে গেছে কিন্তু জোনের থেকে আগে। কিন্তু সাইম দেখো, সাইম বলছিলাম না, সাইম কিন্তু একটা খুব ভালো প্লেয়ার। সাইম কিন্তু তার বুদ্ধি অনুযায়ী কিন্তু সে অনেকটাই কাছে চলে আসছে জোনের কাছে। এই যে এই যে এই যে, আর এখানে কিন্তু বিএনএল কিন্তু সাইডে দেওয়ার মতো প্লেয়ার না। বিএনএল মানে কারা মস্তান সে আর কিলার, তারা কিন্তু সাইডে দেওয়ার প্লেয়ার না, তুমি তো এটা ভালোই জানো। তো দেখা যাক কী করে। নক নক নক, মিতুলে নক, মিতুলে নক করে দিছে। এখানে মিতুল কিন্তু ক্লিয়ার, সাইম এখানে একা। ও সুন্দর ভাই, আমি বলছিলাম যে সাইম কাটা মস্তান ভাই, কাটা মস্তান ভাই, এই যে আবার বুইয়াটা করে নিল। তো আমরা আজকে দুর্দান্ত একটা বুইয়া দেখতে পারলাম। আর সবাই আমাদের চ্যানেলটা দেখবেন, ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ধন্যবাদ, thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।